দিনে দিনে কোণঠাসা হয়ে পড়েছে বিএনপি। বিএনপির দুশ্চিন্তা যেন কাটছেই না কবে নির্বাচন হবে। ওই লন্ডনে তারেক রহমানকে প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন ডক্টর ইউনূস যে 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তবে সেই নির্বাচন আদৌ হবে কিনা জনগণের মাঝে প্রশ্ন, আন্তর্জাতিক মহলে প্রশ্ন, এবং যার কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই দল বিএনপির কাছেও প্রশ্ন, সঠিক সময় নির্বাচন হবে কি হবে না। এখন বিএনপি অভিযোগ তুলছে যে ডক্টর ইউনূসের জাতীয় ঐক্যমত্য কমিশন বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। এর অন্যতম কারণ আপনারা সবাই জানেন যে জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য 84টা প্রস্তাবকে সংস্কার করে ওইখানে স্বাক্ষর করেছিলেন গত 17ই অক্টোবর সংসদ ভবনের প্রাঙ্গণে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, বিএনপি সহ অন্যান্য দল যখন স্বাক্ষর করেছিলেন, সেখানে যে প্রস্তাবগুলি ছিল সেখান থেকে পুরো প্রস্তাবই বাদ দিয়ে পৃষ্ঠা বদলিয়ে ফেলানোর অভিযোগ উঠিয়েছে বিএনপি। শুধু তাই না, সেখানে অনেক বিষয় ছিল নোট অফ ডিসেন্ট, মানে এই বিষয়গুলি পরে আলোচনা করা হবে। সেই নোট অফ ডিসেন্টেও এই ইউনূস সরকারের জাতীয় ঐক্যমত্য কমিশন কেটে দিয়ে পুরোপুরি জুলাই সনদে বাস্তবায়ন করে ফেলেছে। তখন থেকেই বিএনপি টনক নড়ে উঠেছে, আসলে ডক্টর ইউনূস কি চায়। যেই ডক্টর ইউনূসের মাঝে বিএনপি তাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখেছিলেন, সেই ডক্টর ইউনূসই বিএনপিকে ডুবিয়ে ফেলছে। এটা একটা লজ্জাজনক এবং বিএনপির জন্য দুর্ভাগ্য সময়। বিএনপির দুর্ভাগ্য যেন কাটছেই না। একটা দল ক্ষমতায় যাওয়ার আগে কিভাবে জনবিচ্ছিন্ন হয়, কিভাবে জনসমর্থন হারায়, সেটা কিন্তু বিএনপির দিকে সবাই দেখলেই বুঝতে পারবে। এখন বিষয় হচ্ছে, এই যে জুলাই সনদটাকে যে কাটাছেঁড়া করা হয়েছে, গণভোট নিয়ে বিভিন্ন বিষয় ঐক্যমত্য এখন অনৈক্য তৈরি হয়েছে। ডক্টর ইউনূস কি করবে, জামাত কি করবে, এনসিপি কি করবে? গতকালকে তো আপনারা দেখেছেন এনসিপির অন্যতম নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে, গণভোটের হ্যাঁ ভোট দিয়েই মানে বিএনপির জন্ম হয়েছে, না ভোটে বিএনপির মৃত্যু হবে। অনেকেই গণভোটটা নির্বাচনের আগে দিতে চায়, কিন্তু নির্বাচনের আগে যদি গণভোট হয়, বিএনপির পুরোপুরি ক্ষমতায় যাওয়া স্বপ্নটা দিবা স্বপ্নে পরিণত হবে। কারণ কোনো রকম যদি নভেম্বর ডিসেম্বরে গণভোটের আয়োজন করা হয়, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এর অন্যতম কারণ হচ্ছে গণভোটের এবং নির্বাচনের যে খরচ একই এবং যে আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা প্রায় একই। তো পরপর দুইটি এই যে নির্বাচন অনুষ্ঠিত করার মতো এত সক্ষমতা বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর আছে কি না, এটা একটা বড় প্রশ্ন। তো মূলত যাই হোক, বিএনপি দিন দিন কোণঠাসা হয়ে যাচ্ছে। বিএনপির এই নির্বাচনটা হওয়া খুবই জরুরি। কোনো রকম যদি নির্বাচন পিছিয়ে যায়, বিএনপি আর এগিয়ে যেতে পারবে না, এটা হচ্ছে বাস্তব কথা। যদিও বিএনপির এটা প্রাপ্য ছিল, বিএনপি শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য অনেক বৈধ এবং অবৈধ কাজে ডক্টর ইউনূসকে জনসমর্থন দিয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে ডক্টর ইউনূস সরকার মুছে দিয়েছে জামাত ইসলামের মাধ্যমে। বিএনপি একটুকু প্রতিবাদ করেনি শুধু নির্বাচনে যাওয়ার জন্য।
মুক্তিযোদ্ধাদের জুতা দিয়ে পিটানো হয়েছে, বিএনপি প্রতিবাদ করেনি, বরং নিজের দলের মুক্তিযোদ্ধাদের বের করে দিয়েছে অন্যের কথা শুনে। সেই দল কিভাবে বড় হবে? হতে পারে কি? তো বিএনপি আসলে নিজেদের স্বার্থে অনেক কিছুই ধামাচাপা দিতে চেষ্টা করেছে যে নির্বাচনটা হয়ে যাক। তো বিষয়টা হচ্ছে নির্বাচনটা হবে কি না মনে রাখতে হবে। একটা শক্তি চাচ্ছে নির্বাচন না হোক, কারণ নির্বাচন না হলে ওই শক্তির সুবিধা, আরও এক বছর পরে নির্বাচন যদি হয় না, বিএনপি আর যেতে পারবে না, ওই শক্তি ক্ষমতায় যাবে। এটাই হচ্ছে বাস্তব কথা। এখন বিএনপি ওই যে মানে কি বলবো, এত বড় দল হয়েও বিদায়ের অপেক্ষায়। আওয়ামী লীগ গিয়েছে, বিএনপি গেছে, এখন রাজত্ব করবে স্বাধীনতা বিরোধী শক্তি। ধন্যবাদ।